খুলনায় যাবেন এই ৫টি কারণে। নাম্বার ১, সুন্দরবন। সুন্দরবন হলো বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত এবং এর অন্যতম আকর্ষণ হলো বিপন্ন রয়্যাল বেঙ্গল টাইগার। এ জেলাকে সুন্দরবনের প্রবেশদ্বারও বলা হয়। নাম্বার ২, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি। ১৯৭১ সালে রূপসা নদী তীরবর্তী খুলনা শিপইয়ার্ডের সামনে ৭ বীরশ্রেষ্ঠ এর অন্যতম রুহুল আমিন শহীদ হন। তাকে বাগমারা নামক গ্রামে সমাহিত করা হয়। নাম্বার ৩, রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি, এটিকে রবীন্দ্র কমপ্লেক্সও বলা হয়। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও তার স্ত্রীর আবক্ষ ভাস্কর্য এবং দ্বিতল ভবন। এছাড়াও ঘন সবুজ বাগান, পান বরজ এবং নার্সারি এই বাড়িটির শোভাবর্ধন করেছে। নাম্বার ৪, রূপসা নদী ও রূপসা সেতু। প্রায় ১.৬০ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটি ২০০৫ সালে চালু হয়। এটি খান জাহান আলী সেতু নামেও পরিচিত। রূপসা নদীর উপর প্রতিষ্ঠিত এই সেতুটি দেখতে প্রতিদিন বিকালে হাজারো দর্শনার্থী ভিড় করেন। এবং সর্বশেষ নাম্বার ৫, ব্রজলাল কলেজ। প্রায় ৪১ একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই কলেজটি শতবর্ষী একটি কলেজ হিসাবে সারা দেশে পরিচিত। শিক্ষাদানের পাশাপাশি এই কলেজটি তার নয়নাভিরাম সৌন্দর্যের জন্য স্বনামধন্য। খুলনা জেলা সম্পর্কে যদি আরও কোনো তথ্য থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন কমেন্টে, এবং বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন খুলনা জেলাকে।